কলকাতার আর জি কর হাসপাতাল আজকে সারা ভারতবর্ষে একটা আলোচনার বিষয় হয়ে গেছে। সেই আর জি কর হাসপাতালের সেমিনার হলে নৃশংসভাবে মধ্যযুগীয় বর্বরতার সাক্ষ্য রেখে আমাদেরই ঘরের মেয়ে, যে জুনিয়র ডাক্তার হিসেবে সেখানে কর্মরত ছিল, তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে ধর্ষণ এবং খুনের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আমরা নানা রকমের বাক্য শুনছি, আশ্বাসবাণী শুনছি, আর কিছু হবে না, এবার দেখে নেব ভাষণ শুনছি, কিন্তু কোনো কিছুই ধর্ষণ এবং খুনকে ঠেকাতে পারছে না। অনেক প্রশ্ন উঠে আসছে। ধর্ষণ হলো একজন ডাক্তার হাসপাতালের মধ্যে, শুধু ধর্ষণ নয়, তাকে খুন করা হলো। যখন ব্যাপারটা জানাজানি হলো, পুলিশ এলো, হঠাৎ পুলিশের কেন মনে হলো যেটা আত্মহত্যা? কার নির্দেশে পুলিশ সেই মৃতার পরিবারকে জানালো যে আপনার মেয়ে আত্মহত্যা করে, তাড়াতাড়ি আসুন? কেন কেন সেখানটায় সিসিটিভি ক্যামেরা থাকে না? কেন সেখানটায় পোস্টমর্টম হয়? যে মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুন হলো, সেই মেডিকেল কলেজে কেন পোস্টমর্টম হলো? কি কারণে সেখানে পশ্চিমবঙ্গের তৃণমূল দলের এক বিখ্যাত নেতা ডাক্তার মাঝি, তিনি সেখানে 2 ঘন্টা কাটালেন কিসের জন্য? পোস্টমর্টম হওয়ার পর তার দেহ তাড়াতাড়ি করে মৃতার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা কেন করা? প্রশ্ন যে যে ডাক্তার হাসপাতালের মধ্যে ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে, তার পোস্টমর্টম সেই হাসপাতালে হচ্ছে এবং সেখানে বিখ্যাত কুখ্যাত সমস্ত তৃণমূলের নেতারা, তার মধ্যে ডাক্তারও আছে একজন মিস্টার মাঝি, সে সেখানে 2 ঘন্টা কি পরিদর্শন করছিলেন? আমার প্রশ্ন এগুলো। আমার প্রশ্ন, অপরাধ কি একজন করেছে না আরো কয়েকজন মিলে করেছে? কারণ অপরাধী তারা নিশ্চয়ই জানতো যে সেমিনার হলে সেখানকার জুনিয়র ডাক্তাররা, যারা অনকল ডক্টর, যারা সেখানকার ইমার্জেন্সিতে সার্ভিস দেয়, তারা সেখানটায় রাত্রেবেলায় রেস্ট নেয় এবং অতি পরিচিত এই আসামি সেই সুযোগ নিয়েছে, সহজে বোঝা যাচ্ছে। আমি সারা পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের চাকরির বিরোধিতা করছি না, কিন্তু আমার প্রশ্ন, যে সিভিক ভলেন্টিয়াররা, তাদেরকে প্রপার ট্রেনিং কেন দেওয়া হয় না, তাদেরকে পুলিশ বাহিনীতে কেন নেওয়া হচ্ছে না? পশ্চিমবঙ্গে 1.5 লক্ষ 1.75 লক্ষ পুলিশের চাকরির পদ খালি। সিভিক ভলেন্টিয়ারদের ঠিক করে ট্রেনিং দিয়ে পুলিশের মূল বাহিনীতে কেন তাদেরকে প্রবেশ করানো হচ্ছে না?